Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ সোমবার, সকাল এখন ওই নটা মতো বাজে। আমি একটু আগে উঠেছি ঘুম থেকে। উঠে ওই ঘরে একটু বসেছিলাম, মানে ভালো লাগছিল না, বাইরেটা খুব ঠান্ডা তো বেরোতে ইচ্ছে করছিল না সেই কারণে। তো আজকে অনেকটাই কাজ আছে, কাজ আছে বলতে কালকে রাতে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচাকুচি করবো। আর এখন জল গরম বসাবো, কারণ হচ্ছে আমাদের তো গিজারটা খারাপ হয়ে গেছে, ওই কারণে না ওই যে ওই সেই মানে রড পাওয়া যায় না, মানে ওয়াটার হিটারের যে রডগুলো সেইগুলো কিনেছি, তো সেটা দিয়ে জল গরম বসাবো এখন। দিয়ে ওই জামা কাপড়গুলো কেচে তারপর স্নান করবো, করে তারপরে হচ্ছে রান্না বান্না করবো। গ্যাসও শেষ হয়ে গেছে, ইন্ডাকশানে রান্না করতে হচ্ছে। বুক করা হয়েছে, তো কবে আসে ঠিক নেই, এখন দেখা যাক কবে আসে। তো আশা করছি আজকেই চলে আসবে, দুদিন আগে বুক করা হয়েছে, আজকেই চলে আসার কথা, দেখা যাক কী হয়। ইন্ডাকশানে রান্না করতে ভীষণই কষ্ট হয়, মানে একদম অভ্যাস নেই তো, আর বড্ড অসুবিধা হয়। দেখি যা হোক করে রান্না করে নেবো। তো চলুন আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। এই যে জল গরম এখানে বসিয়ে দিলাম, এই টেবিলটার উপরে জল রেখে, আর এই যে জল গরম বসালাম। এই যে মাম্মামও উঠে পড়েছে। মাম্মাম হাত দিও না, হ্যাঁ। Good morning. ও বাবারে, তুমি উঠে পড়েছো? দেখছি একটু, দেখছি একটু, দেখছি তুমি উঠে পড়েছো।
দুজন কই?
দুজন কোথায় তোমার? ওই তো দুজন, ওই যে। যা দুজন কেন বাবা, যাও ছো ছো দুজন কেন, যাও ছো পড়ো, দুজনটা নাও, খেয়ে নাও,
Ding, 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 ding.
খেয়ে নাও। হুম, দেখুন চাল ভিজিয়ে ধুয়ে একবার রেডি করে রেখেছি এখানে। আর এটা হচ্ছে যে মাছ বার করে রেখেছি। কড়াইতেই ভাত রান্না করবো, কারণ আমার ইন্ডাকশানে রান্না করার মতো সেরকম কিছু নেই। এই কড়াইটা রয়েছে আর একটা সসপ্যান মতো রয়েছে, তো এই দুটো জিনিসই রয়েছে। আর হচ্ছে আমার ওই মানে মেয়ের দুধ গরম করি যেটাতে, ওই সসপ্যানটাতে, ওইটাও বসে। তো আসলে ইন্ডাকশানে তো রান্না করি না, তাই সেরকম কিছু আর কি কখনো আনাও হয়নি আর নেইও আমার। তো সেই কারণেই হচ্ছে যে কড়াইতেই ভাত রান্না করবো, সব কিছু কড়াইতেই হবে। বেশি কিছু করবো না আজকে, অল্প কিছু করবো। তার দেখি কী কী করা যায়। মাছটা তো বার করে রেখেছি, যাও কিছু একটু করে নেবো। তো চলুন এখন জামা কাপড়গুলো কেচে নিই। এখন জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এই যে জামা কাপড় সব কাচা কমপ্লিট।
এবার যাবো স্নান করতে, জলও গরম হয়ে গেছে, এই যে জল গরম হয়ে গেছে। এবার যাবো আমি স্নান করতে। মেয়ে তো এখানে বসে খেলা করছে, আমি স্নান করে এসে তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো বসাবো। তো চলুন স্নানটা করে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন এসেছি রান্না বান্না বসাতে। পুজো দিয়ে পুজোও দিয়ে নিয়েছি, দিয়ে এসেছি আর কি। এই দেখুন ভাত বসিয়ে দিয়েছি, ফুটছে। আর এখানে মাছ বার করবো এবারে। আর এখানে হচ্ছে মেয়ের সুজির জন্য ওগুলো সব বার করে রেখেছি। তো চলুন করে নিই তাড়াতাড়ি করে রান্না বান্না। কী করছি পরে আপনাদের সাথে শেয়ার করছি, এখনও নিজেও বুঝে উঠতে পারছি না যে কী করবো। তো দেখি যা করবো পরে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রান্না করেছি হচ্ছে যে আলুর তরকারি, এটা হচ্ছে মেয়ের, মাছ আর দিইনি, মাছ ভাজাই রেখেছি। আর এটা হচ্ছে পটলের ঝাল, আর তলায় ভাত আছে। ভেবেছিলাম মাছের লেজে দিয়ে ভর্তা করবো, কিন্তু সেটা আর করবো না, এমনি ভাজাই খেয়ে নেবো। ওই পটলের ঝাল দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো। আসলে আজকে একটুখানি গোপালপুরে আমার আসলে ওই দেওরদের বাড়িতে আজকে কার্তিক ফেলেছে, তো ওরা ছোটো করে পুজো করবে, সেই কারণে বললো যে চলে এসো। তো ও তো যেতে পারবে না এখনই, কারণ ও একটুখানি বেরোবে, ওরও একটা জায়গায় ইনভাইট আছে, তো ও যাবে সেখানে। আমি মেয়েকে নিয়ে ট্রেনে করে চলে যাবো আর কি। তো যাই, যেতে যেতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর এখন তাড়াতাড়ি করে রেডি হচ্ছি, মেয়েকে স্নান করাচ্ছি, স্নান করিয়ে খাইয়ে টাইয়ে নিয়ে বেরিয়ে যাবো। আমি মানে ট্রেনে করে যাবো, আর ও বাইকে নিয়ে চলে যাবে। ও রাতের বেলা আবার ওখানে রিটার্ন করবে, মানে বাড়ি চলে যাবে। চলো রেডি হওয়া যাক। আমরা পৌঁছে গেছি, পুজো সন্ধ্যাবেলা স্টার্ট হবে। সব জোগাড়যন্ত্রী করছে আর কি উপরে। আর এখন আমি নিচে একটু রেস্ট নেবো, তারপরে উপরে যাবো। ড্রেস ছেড়ে নিয়েছি, এখন একটু আলুর দম রান্না করবো। রাত মানে সন্ধ্যাবেলা খাওয়া হবে আলুর দম আর এ বা খিচুড়ি। তো খিচুড়িটা আমি খুব একটা ভালো পারি না, দেখি যদি কেউ করে। আলুর দমটা আমি করে দিচ্ছি। আর হচ্ছে আসার সময় কোনো ভিডিও করতে পারিনি, কারণ ট্রেনে এত ভিড় ছিল। আর হচ্ছে ও স্টেশন অবধি ছেড়ে দিয়ে গেছিলো, দিয়ে তারপর ট্রেনে এসেছি আমি আর মেয়ে, ভীষণ ভিড় ছিল ট্রেনে, সেই জন্য আর কোনো ভিডিও করিনি। তো এখন হচ্ছে যে যাই আলুর দমটা রান্না করে করে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। মেয়েকে একটু ম্যাগি রান্না করেছি, মেয়েকে খাওয়াবো। এই আলুর দম হবে, আলুটা ভাজা ভাজা করছি। আর এখানে হচ্ছে সব কিছু মোটামুটি গোছানো রয়েছে। এই যে কাঁচা লঙ্কা কুচি, টমেটো, ধনে পাতা, এটা হচ্ছে আদা আদা পেস্ট, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা জিরে পেস্ট করে রেখেছি। এবার করে নিই তাড়াতাড়ি করে। এই যে আলুর দম, এটা আমি বানিয়েছি, তাই আমি দেখাই ভালো করে। এই যে, আর এই যে চাটনি।
আর বাকি হচ্ছে যে খিচুড়ি, খিচুড়ি পাঁপড় ভাজা তো পরেই হবে, লাস্টে হবে। আর খিচুড়িটা হচ্ছে যে আমার জায়ের মা রান্না করবে, তো সেই কারণে হচ্ছে আমি আর খিচুড়িটা রান্না করিনি। আর এমনিও আমি খিচুড়ি করতে পারি না, মানে খুবই খারাপ করি, করতেই পারি না আর কি। যাই হোক, এখন সাতটা বাজে, ব্রাহ্মণ এসে গেছে, পুজো স্টার্ট হবে। সবাই উপরে গেছে, আমিও উপরে যাব। তারপরে মানে জামা কাপড় আবার চেঞ্জও করে নিয়েছি, তখন নাইটি পরে তো রান্না করছিলাম, তারপর আবার জামা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি উপরে। তো চলুন যাওয়া যাক, আপনাদেরও দেখাই পুজোটা। একটু দেবো জল, একটু দেবো? হ্যাঁ, নাহলে বসে যাবে তো।